একের পর এক চমক দিয়েই চলেছে সিলেট উঠতে না উঠতেই সব তারকা ক্রিকেটারদের দলে শুরু নবাগত এই এবার তাদের চোখ সাবেক বিশ্বকাপ জয়ী মইন মইনালির সাথে মাঠ সতীর্থরা আর তাতে করে নিজেদের স্কোয়াডের শক্তিমত্তাটাও কয়েক গুণ বাড়িয়ে নিচ্ছে মিরাজ ইমনরা সিলেট স্কোয়াডের চোখ দিতে যাওয়া এই দুই তারকাকে নিয়ে বিস্তারিত শুনব প্রতিবেদনের বাকি অংশ বিপিএলের ছয় দলের লড়াই জমে উঠেছে বিশেষ করে তিন দল ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে সেখানে সবচেয়ে বড় নাম সিলেট টাইটান্স আর শেষ চারের লড়াইয়ে নিজেদের আরো বেশি শক্তিশালী করে তুলতে উঠে পড়ে লেগেছে ফ্র্যাঞ্চাইজিটি তাই ইংল্যান্ড থেকে নতুন দুই বিশ্বমানের তারকাকে উড়িয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি যে কোনো মূল্যে প্রথমবারের মতো নিজেদের ঘরে শিরোপা নিতে চায় চার রাজ্যের প্রতিনিধিরা টুর্নামেন্টের আগে সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিমাল চৌধুরী ঘোষণা দিয়েছিলেন তার দল যদি প্লে অফে উঠতে পারে তাহলে প্রয়োজনে ব্লাঙ্ক চেকের মাধ্যমে বিদেশি ক্রিকেটার নিয়ে আসবেন তিনি যে ভাবে এবার ফাইনাল সিজনে শিরোপা জিততে চান তিনি সেই কথাই প্রমাণ দিতে চলেছেন যুক্তরাজ্য প্রবাসী এবং বহুজাতিক প্রতিষ্ঠানের এই কর্ণধার এবার সিজনের শুরু থেকে এখন পর্যন্ত দারুণ খেলছে সিলেট তাদের ঘরের জামাই মইন আলী মাতমাতাচ্ছেন তাদের হয়ে এছাড়া মোহাম্মদ আমিরের মতো পেসার খেলে গেছেন এখানে দেশীয় ক্রিকেটারদের মধ্যে পারভেজ হোসেন ইমন নাসুম আহমেদ ও ওডিয়াই অধিনায়ক মেহেদি হাসান মিরাজের মতো খেলোয়াড়রা আছেন তাদের স্কোয়াডে সেই তালিকায় এবার যোগ হতে পারেন ইংলিশ উইকেট কিপার ব্যাটসম্যান স্যাম বিলিংস ন্যাশনাল ডিউটির জন্য টুর্নামেন্টের মাঝপথে চলে গিয়েছেন পাকিস্তানি অলরাউন্ডার সাইমায়ুব তার জায়গায় এবার স্যাম বিলিংসকে বিবেচনা করছে ফ্র্যাঞ্চাইজিটি ইংল্যান্ডের হয়ে হয়েত্রিশটি সংক্ষিপ্ত ফরম্যাটের ম্যাচে চারশো আটাত্তর রান করেছেন তিনি প্রায় এছাড়া টেস্ট এবং খেলেছেন জাতীয় দলের হয়ে ওভারঅল তিনশো আটষট্টি টি টোয়েন্টি ইনিংসে ব্যাট করে সাত হাজার চারশো আটাশ রান করেছেন তিনি প্রায় চব্বিশ গড়ে চলমান বিগ ব্যাশে নয় ম্যাচে করেছেন একশো নব্বই রান আইপিএলে এখন অব্দি তিনটি ফ্র্যাঞ্চাইজির হয়ে তিরিশ ম্যাচে পাঁচশো তিন রান করেছেন এই ব্যাটার সেখান থেকে বলাচলে স্যাম বিলিংস মতো একজন অভিজ্ঞ দলে বেড়াতে পারলে নিশ্চিতভাবে দারুণ ব্যাপার হবে সিলেটের জন্য অন্যদিকে আরেক ইংলিশ পেস বোলিং অলরাউন্ডার ক্রেস ওকস প্রথমবারের মতো একই দলের হয়ে বিপিএল খেলতে আসছেন ইংল্যান্ডের হয়ে এখন অব্দি বাষট্টি টেস্ট ম্যাচ খেলা অলরাউন্ডার সংক্ষিপ্ত ফর্ম্যাটে খেলেছেন তেত্রিশটি আন্তর্জাতিক ম্যাচ সেখানে একশো রানের পাশাপাশি শিকার করেছেন একত্রিশ উইকেট এছাড়া ওভারঅল টি টোয়েন্টি ক্রিকেটে একশো সত্তর ম্যাচে প্রায় সাড়ে এক হাজার রান করার পাশাপাশি নিয়েছেন একশো উইকেট মূলত পেস বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও ভালোই জানেন এই অলরাউন্ডার লরডারের কার্যকারিতার জন্যই তাকে দলে যুক্ত করেছে সিলেট টাইটানস আইপিএলে এখন অবধি একুশ ম্যাচে তিরিশ উইকেট নিয়েছেন ক্রিস ওকস বর্তমানে তাদের বিদেশ হিসাবে আছেন ইংলিশ তরুণ এথান ব্রোক্সের সঙ্গে অভিজ্ঞ অলরাউন্ডার মইন আলী এছাড়া পাকিস্তানে পেসার সালমান ইরশাদও খেলছেন তাদের হয়ে দু বাংলাদেশ প্রিমিয়ার লিগে নয় ম্যাচের মধ্যে পাঁচটি জিতেছে তারা দশ পয়েন্ট নিয়ে তাদের বর্তমান অবস্থান তিন নম্বরে আসলে তাদের বাকি একটি ম্যাচ হবে রাজশাহী ওয়ারিয়ার্সের বিপক্ষে যেটি জিততে পারলে সুযোগ থাকবে শীর্ষ দুয়ে ওঠার